এই দাঁড়ান, এই জায়গায় কোনো কাজের বিড়ির দরকার নাই, যান।
আরে ভাই, আমি তো এখানে কাজের বুয়ার কাজ করতে আসি নাই, আমি তো এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি।
আর এই জায়গায় ইন্টারভিউ দিয়ে কোনো লাভ নাই, এই জায়গায় ইন্টারভিউ দিলে চাকরি হয় না। আপনি যান, যান বাসায় যান।
আমার চাকরিটা অনেক দরকার, প্লিজ ভাই আমাকে ভিতরে যেতে দিন।
আর আপনার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে আপনি কাজের বেটি। আর যদি এই জায়গায় চাকরি করতেই হয় তাইলে ওই ছোট বড় পোশাক আছে না, ওটা কিনতে হবে, ওয়েস্টার্ন কিনতে হবে, পেট দেখা যায়, বুক দেখা যায়, এই কাপড়গুলো কিনতে হবে, পারবেন?
না না ভাইয়া, আমি তো ওই ছোট ছোট কাপড় চোপড় পরি না, আর তাছাড়া আমার জবটা খুব দরকার, প্লিজ ভাই আমাকে ভিতরে যেতে দিন।
দেখেন, চাকরি যদি করতেই হয় তাইলে আমার একটু খুশি করার লাগবে, বুঝেন নাই?
আসলে ভাইয়া আমার কাছে তো এত টাকা নেই, এইটা আছে, এটা রেখে দিন।
ঠিক আছে, দেন।
এবার আমাকে যেতে দিন। স্যার আসবো?
হ্যাঁ আসুন।
কি ব্যাপার স্যার, আমাদের অফিসে কোনো কাজের মেয়ে নিয়োগ দেওয়া হয়েছে নাকি?
না না, আমি তো কাজের লোকের কাজ করতে আসি নাই, আমি আসছি এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য ম্যানেজার পোস্টে।
জি ম্যাডাম, আপনি কোথায় আসছেন আপনি জানেন? আপনি আসছেন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ইন্টারভিউ দিতে, তাও ম্যানেজার পোস্টে। এরকম একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতে গেলে কি ধরনের ড্রেস পরতে হয় সেটা কি আপনি জানেন? যদি আপনি সেটা নাই জেনে থাকেন তাহলে কিভাবে এই কোম্পানিতে আপনি চাকরি করবেন? বাই the way, আপনার চেহারাটা কি আপনি নিজে আয়নাতে দেখেছেন?
হ্যাঁ, আমি মানছি আমার ড্রেস আপ গ্রামের মেয়েদের মতো, কিন্তু আপনারা আমার ড্রেস আপ দেখে কেন বিচার করছেন? আপনারা তো আমার যোগ্যতা দিয়ে বিচার করবেন।
ওরে বাবারে, গ্রাম থেকে এসে একেবারে চ্যাটাং চ্যাটাং কথা বলছেন। আচ্ছা, আপনি কি জানেন যে আপনি কার সামনে বসে এই কথাগুলো বলছেন?
হ্যাঁ, আমি জানি আমি কাদের সামনে বসে কথা বলছি, যারা আমার যোগ্যতা না আমার ড্রেস আপ দেখে বিচার করছে, যাদের ঘরে মা বোন থাকা সত্ত্বেও অন্য আর একটা মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকাচ্ছে।
হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলা বন্ধ করুন। আপনি জানেন কার সামনে বসে কথা বলছেন?
আরে আপনাদের তো মনসত্বই নেই। আচ্ছা একটা কথা বলুন তো, কোথাও কি লেখা আছে যে ছোট ছোট ড্রেস না পরলে চাকরি করা যাবে না? যে কোম্পানিতে মানুষের ড্রেস আপ দেখে মানুষকে চাকরি দেওয়া হয়, সেই কোম্পানিতে আমিও চাকরি করতে চাই না।
হ্যাঁ যান যান, একেবারে চটং পটং কথা বলছে গ্রাম থেকে এসে। হ্যাঁ, না জানি কি একটা হয়ে পড়ছে। আচ্ছা চলুন, মুডটা খারাপ হয়ে গেছে, চলুন লাঞ্চটা করে আসি। আহ!
এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যা।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আপনি আমাকে চাকরি থেকে বের করে দিবেন না। এই চাকরি ছাড়া আমার আর কোনো কর্ম নাই, প্লিজ ম্যাডাম।
কিছুক্ষণ আগে যখন গ্রাম থেকে একটা মেয়ে আসছিল চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য, তখন তোরা তার রিজিক নিয়ে খেলেছিস, তাকে চাকরিটা করতে দিসনি। এখন আসছিস তোদের রিজিক নিয়ে, তাই না? এই মুহূর্তে আমার অফিস থেকে বের হ, বের হ। শুধুমাত্র তোদের জন্য আমার লন্ডন থেকে বাংলাদেশে আসতে হলো। আমি যদি এসে নিজের চোখে সবটা না দেখতাম তাহলে আমি বিশ্বাসই করতে পারতাম না যে এতদিন তোদের নামে যে কমপ্লেন শুনেছি সবগুলো সঠিক। আমি ভাবতেই পারছি না যে তোদের মতো নরপশুদেরকে আমি আমার অফিসে জব দিয়েছি। এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যাও।
ম্যাডাম সরি এক্সট্রিমলি, আসলে ভুল হয়ে গেছে, এইবারের মতো ক্ষমা করে দেন প্লিজ।
চুপ, একদম চুপ, আর একটা কথা কেউ বলবি না। এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যা। Get lost.
এই চাকরানির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার ছেলেকে থাপ্পড় মারলি কেন?
বেশ করছে আপনার ছেলের গায়ে হাত তুলছি।
তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছিস? এই চাকরানির বাচ্চা, তুই আবার আমার ছেলের গায়ে হাত তুললি? কি এমন অপরাধ করেছে আমার ছেলে?
খুব লেগে গেছে তাই না এখন? হ্যাঁ, যখন আপনার পোলার গায়ে থাপ্পড় মারছে, আরে আপনার যে পোলা, এই পোলারে না আমি দুইটা থাপ্পড় মারছি, আপনার পোলার থাপড়াই থাপড়াইতে রাস্তায় নামানো। আপনি জানেন আপনার পোলায় কি কাম করছে? আপনার পোলার চরিত্র কতটা খারাপ হয়। আপনার পোলায় আমার দিকে বাজে নজর দিছে, আমার লগে খারাপ কাম করতে চাইছে, আমার সবসময় কুমতলব দেয়। আর এই পোলার লেগে আপনি আমার লগে চিল্লাইতেছে।
বাবা বিশ্বাস করো, ও যা বলতেছে সবকিছু মিথ্যা কথা বলতেছে। আমি জানি না কেন এরকম মিথ্যা কথা বলতেছে। এখন আমি তোমাকে সত্যি কথা বলতেছি। আমাদের বাড়িতে কাজ করা না, কাজের সময় ও আমাকে খুব বাজে বাজে ইশারা করে। আমাকে কি বলে জানো? আপনার বাবা তো বাসায় নাই, চলেন আমরা আমাদের মতো এনজয় করি, এরকম কথা আমাকে বলে। বাবা তুমি বিশ্বাস করো?
সি সি সি, আপনার কি কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, মানে এখনো বাপের সামনে মিথ্যা কথা কইয়ে যেতেন কইয়ে যেতেন। কি ভাবছেন? হ্যাঁ, আজকে মিথ্যা কথা কয়ে পার পাইবেন? আজকাল মিথ্যা কথা কয়ে পার পাইবেন। এই যে আমি, আমার কি মনে করছেন আমি ভয় পাই যাবো? কিছু কমো না আজকে, আর আমি থামবো না। আজকে তো আমি আপনার সব সত্য কথা কইয়া ছাড়বো তো ছাড়বো। আর এই যে আপনি যে এত কইরা কইতেছেন আমার ছেলের কেন মারছো, এই করছো সেই করছো, আপনি জানেন আপনার এই পোলা কি করে? হ্যাঁ, আমি এই বাড়িতে কাম করি, কাম করি কি প্যাডের দেয় কাম করি। যখনই আপনি বাড়িতে বাইরে যান, এই যে আপনার পোলা আমার দিকে কোন নজর দেয়, আমার নিয়ে কুমতলব করে, আমার উল্টাপাল্টা কথা কয়। আর কালকে তো আপনার পোলা এমন একটা কাজ করছে, জানেন কি করছে? আমার ভাই যে ল্যাংড়া ভাই, এই ভাইয়ের কাছে যাইয়া আমার নামে বাজে কথা কইছে।
কেন মারুফ, কাজ করতেছিস?
জি স্যার।
তোর সাথে একটা ইম্পর্টেন্ট কথা ছিল।
কোন স্যার?
আমি আবার এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না। তোর বোনরে আমার অনেক মনে ধরছে, খুব ভালো লাগছে। না, বিয়ে করতে চাচ্ছি না, মানে একটু আমি এনজয় করবো আর কি। মনে করিস না আমি বাংলা কোনো কাজ করাবো। এই যে টাকা, অনেক টাকা পাবি, যে টাকাগুলো দিয়ে তোদের জীবনে অনেক কিছু তোরা করতে পারবি। জাস্ট একবার, মানে একটা দিন, আর কিচ্ছু না।
স্যার এগুলো কি কইতেছেন? এগুলো করেন না স্যার, আমরা গরিব মানুষ, আমি যে পঙ্গু মানুষ আপনার বাড়িতে কাম কাজ করি, আপনি এগুলো কথা কোয়েন না স্যার। দেখেন আল্লাহর দোহাই লাগে, এগুলো শুনলে পারে মানুষ খারাপ কইবো স্যার, এগুলো কোয়েন না।
এই জন্যই বলে যে মূর্খ মানুষের বুদ্ধি কম। আমি তোকে এতগুলো টাকা অফার করলাম, তারপর ওইগুলো কথা বলতেছিস। আরে একটা দিনের ব্যাপার, আর এই ব্যাপার নিয়ে এতগুলো কথা। ঠিক আছে, আমি বুঝতে পারছি তুই এমনি এমনি মানবি না। তাহলে আমি এক কাজ করি, আমি সোজা পুলিশকে কল করি। পুলিশকে কল করে এটা বলি যে তুই আমাদের বাড়িতে চাকরের কাজ করতে এসে আমাদের বাড়ির জিনিসপত্র চুরি করিস। তারপরে কি হবে জানিস? তোকে পুলিশ ধরে নিয়ে যাবে, আর তোর বোন একা। আমি যখন যেভাবে ইচ্ছা তোর বোনকে ধরতে পারবো, তোর বোনকে আমার কাছে নিতে পারবো, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
দেখেন স্যার, আপনি আমার এইভাবে থ্রেট দিয়েন না। আপনি যদি এমন করেন তাহলে কিন্তু আপনার আব্বারে কয়ে দেবো, আমি সবকিছু আপনার আব্বারে কয়ে দেবো, কিন্তু আপনি আমার এইভাবে থ্রেট দিয়েন না স্যার। দেখেন আমরা গরিব হইতে পারি, কিন্তু আমাকে মান সম্মান আছে।
যাও, ভালোই ভালোই বলছিলাম, কথা মানলি না, বাকিটা আমি দেখে নিতেছি।
আজব, বড় লোকরা কি আমগো কি মানুষ মনে করে না নাকি? আমগো কোনো সম্মান আছে না?
বাবা, বাবা, তুমি ওর কথা একদমই বিশ্বাস করো না। ও যা বলতেছে সবকিছু মিথ্যা কথা বলতেছে। আমি তো তোমার ছেলে, আমি তো এরকম কাজ করতে পারি না, তুমি তো খুব ভালো করে জানো নাকি?
চুপ, একদম চুপ। আলিফ, আমি তোমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছি, আমার আদর্শে আমি তোমাকে মানুষ করেছি। আজ তোমার জন্য, তোমার জন্য আমার বাড়ির চাকরানি আমার সামনে আঙ্গুল তুলে কথা বলে। আজ তোমার জন্য আমার সামনে আমার ছেলেকে থাপ্পড় মারে সামান্য একটা চাকরানি, এর জন্য তুমি দায়ী। ছি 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 আলিফ, আমার বাড়ির চাকরের সাথে তুমি নোংরামি, এ তো আমার ভাবতো লজ্জা হচ্ছে। এখন তো আমার ইচ্ছা হচ্ছে মাটি ফাঁক হয়ে যাক, আমি ওর ভিতরে চলে যাই। এই দিন দেখার জন্য কি আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছিল? বেরিয়ে যাও, তোমার মতো ছেলে আমার দরকার নেই। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। বেরিয়ে যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও।
বাবা, I'm sorry, আমি আমি ভুল করে ফেলছি, আমি অন্যায় করছি, আমি স্বীকার করতেছি, আমি প্রমিস করতেছি আজকের পর থেকে জীবন আর কোনোদিন ওর সাথে কেন, আমি কোনো মেয়ের দিকে বাজে নজরে তাকাবো না। আমাকে মাফ করে দাও, আমাকে বাসা থেকে বের করে দিও না।
আর একটা কথাও আমি তোমার মুখে শুনতে চাই না আলিফ। আলিফ, বেরিয়ে যাও। তোমার জন্য আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে। যতটুকু আছে ততটুকু আশা করি তুমি নষ্ট করবে না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। আমার ছেলে যা অপরাধ করেছে, আশা করি যে তার উপযুক্ত শাস্তি আমি ওকে দিয়েছি। তুমি কোনো চিন্তা করো না, এখন থেকে তোমার উপরে কেউ বদনজর দেবে না, তুমি নিশ্চিন্ত থাকতে পারো। হ্যাঁ, তুমি যাও, তোমার কাজ করো।